নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজ আমি আপনাদের সাথে স্প্রিং রোলের রেসিপি শেয়ার করব। আর এই স্প্রিং রোলের সিডসগুলো বাড়িতেই কীভাবে সহজভাবে বানিয়ে নেবেন সেই পদ্ধতিও শেয়ার করব। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি স্প্রিং রোলের স্টাফিংটা বানিয়ে নেব। তাই এখানে কিছু সবজি নিয়েছি, সবজিগুলোকে কেটে নেব। নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে একদম সরু সরু করে কেটে নেব। স্প্রিং রোলের স্টাফিংয়ের জন্য আমি এখানে সমস্ত রকমের সবজি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এতে চিকেনও অ্যাড করতে পারেন। এরপর কিছুটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকেও একদম সরু সরু করে কেটে নেব। যেহেতু সবজিগুলোকে আলাদাভাবে সিদ্ধ করব না, তাই চেষ্টা করবেন যতটা সম্ভব একদম সরু সরু করে কেটে নেওয়ার, যাতে করে সহজেই সবজিগুলো একসাথে সিদ্ধ হয়ে যায়। এরপর কিছুটা গাজর নিয়েছি, গাজরগুলোকেও একদম সরু সরু করে কেটে নেব। আর নিয়েছি ক্যাপসিকাম, এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়েছিলাম, ক্যাপসিকামটাকেও একদম সরু সরু করে কেটে নিয়েছি। সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এরপর কড়ার মধ্যে কিছুটা তেল নিয়ে দিয়ে দিয়েছি আদা, রসুন ও লঙ্কা কুচি। আদা, রসুন ও লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে একে একে দিয়ে দেব। আর হ্যাঁ, আপনারা যদি চিকেন ব্যবহার করতে চান সেক্ষেত্রে এই স্টেজে এসে সিদ্ধ করা চিকেনের চাংস কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারেন। সমস্ত সবজিগুলোকে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ভেজে নেব। এখন কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করলে চলবে না, তাহলে সবজিগুলো তাড়াতাড়ি নেতিয়ে পড়ে জল বের হতে শুরু করবে। 5 থেকে 7 মিনিট ধরে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার স্বাদ মতো লবণ ব্যবহার করব। আর দিয়ে দেব 1 চামচ ভিনিগার, 1 চামচ টমেটো সস আর 1 চামচ সয়া সস। আর আপনারা চাইলে সসের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। এরপর খুব ভালো করে সমস্তটা মিশিয়ে নেব, যাতে সবজিগুলোর মধ্যে সসের ফ্লেভারগুলো খুব ভালোভাবে যায়। আর আরও 5 থেকে 7 মিনিট ধরে খুব ভালোভাবে ভেজে নেব। ব্যাস, স্টাফিংটা আমার রেডি। এবার সিডসগুলো রেডি করে নেব। তাই একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 150 গ্রাম ময়দা। ময়দার মধ্যে এবার স্বাদ মতো লবণ ও জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হলে চলবে না, একটা মিডিয়াম থিকনেসের ব্যাটার বানিয়ে নিতে হবে। আর আপনারা এই ব্যাটারটা রেডি করার সময় একবারেই জল ব্যবহার করবেন না, অল্প অল্প করে মেশাতে থাকতে হবে আর জলটা অ্যাড করতে হবে। ব্যাস, দেখুন ব্যাটারটা আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ব্যাটারটা কিন্তু এই এমন থিকনেসের বানিয়ে নিতে হবে। এরপর একটা তাওয়ার মধ্যে সমানভাবে ব্যাটারটাকে ছড়িয়ে দেব। আর হ্যাঁ, এই সময় কিন্তু আমি গ্যাসটা অন করিনি, ঠান্ডা অবস্থায় কিন্তু ব্যাটারটাকে খুব ভালো করে সমানভাবে ছড়িয়ে নেব।
গ্যাসটাকে অন করার আগে ব্যাটারটাকে ছড়িয়ে নেওয়ার কারণ হলেও যদি গ্যাসটা অন থাকতো তাহলে ব্যাটারটাকে ভালোভাবে ছড়িয়ে দেওয়ার আগেই খুব তাড়াতাড়ি কোনো জায়গায় পাতলা বা কোনো জায়গায় মোটা হয়ে সিডসটা কুক হয়ে যেত, ফলে সিডসের নিচগুলোও তাড়াতাড়ি শক্ত হয়ে যেত। আপনারা এই পদ্ধতিতে একবার সিডসগুলো বানিয়ে দেখবেন, খুব সহজেই কিন্তু এগুলো তোলার সময়ও উঠে আসবে। যতটা সম্ভব ব্যাটারটাকে আমার ভালোভাবে ছড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে অন করে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য রেখে দিলেই কিন্তু সিডসটা খুব ভালোভাবেই রেডি হয়ে যাবে। নিচটা কিন্তু অটোমেটিক ফুলে কিন্তু উঠে আসবে। এরপর খুন্তির সাহায্যে আলতোভাবে চারিদিক থেকে তুলে দিতে হবে। আর এটা কিন্তু অবশ্যই খুব সাবধানেই করতে হবে, নাহলে সিডসটা ছিঁড়ে যেতে পারে। শুধুমাত্র ব্যাটারটা ইকুয়ালি চারিদিকে ছড়িয়ে দেওয়ার সময় যে একটু সময় লাগে, তবে এই সিডসগুলো কুক হওয়ার সময় কিন্তু খুব বেশি সময় লাগে না, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায়। দেখুন কত সুন্দরভাবে এটা এবার উঠে আসছে। এটাকে এবার আস্তে আস্তে করে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আর যে পাত্রে সিডসগুলোকে রাখবো সেই পাত্রের মধ্যে কিন্তু অবশ্যই কিছুটা শুকনো ময়দা ছড়িয়ে নিতে হবে, নাহলে সিডসগুলো ওই পাত্রের সাথে লেগে যেতে পারে। এরপর এর মধ্যে কিছুটা জল দিয়ে আবারও এই তাওয়াটাকে একটু ঠান্ডা করে নেব। আর তাওয়াটাকে একটু ঠান্ডা করে নিয়ে আবারও এর মধ্যে ব্যাটারটাকে আগে খুব ভালোভাবে ইকুয়ালি ছড়িয়ে দেব, দিয়ে তারপরেই গ্যাসটাকে অন করে নিতে হবে। আরও একটা সিডস আমার রেডি হয়ে গিয়েছে। এরপর এটাকে তুলে নেব। আর প্রত্যেকটা সিডস রাখার আগে কিন্তু অবশ্যই শুকনো ময়দা ছড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু সিডসগুলো একে অপরের সাথে লেগে যেতে পারে। ফাইনালি এবার স্প্রিং রোলগুলোকে বানিয়ে নেব। তাই যে সবজির স্টাফিংটা করে রেখেছিলাম সেই সবজির স্টাফিংটাকে সিডসের এক ধারে লম্বাভাবে দিয়ে দেব। আর সিডসগুলো বানানোর সময় কিছুটা ব্যাটার আমি রেখে দিয়েছিলাম, সেই ব্যাটারটাকে একটু ধারগুলোতে লাগিয়ে নেব যাতে এটা পুরোপুরি মোড়ার সময় সিল হয়ে যায়। এরপর দুদিক থেকে ভাঁজ করে দিয়ে রোলের মতো করে মুড়ে নেব। আশা করি আপনারা এই স্প্রিং রোলের ভাঁজটা বুঝেই গিয়েছেন। এমনভাবে সব স্প্রিং রোলগুলোকে রেডি করে নেব আর এবার এগুলোকে ভেজে নেব। তাই এদিকে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়া শুরু করলে একে একে স্প্রিং রোলগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটাকে একেবারেই কিন্তু গরম করে নিয়ে তারপর দিলে হবে না, তাতে করে কিন্তু স্প্রিং রোলগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তেলটা গরম হওয়া শুরু করলে তখনই কিন্তু স্প্রিং রোলগুলোকে দিয়ে দিতে হবে। এরপর 5-7 মিনিট সময় নিয়ে স্প্রিং রোলগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু রেডি। স্প্রিং রোলগুলো রেডি হয়ে গিয়েছে। এরপর এগুলোকে গরম গরম তেলের মধ্যে থেকে তুলে সসের সাথে সার্ভ করব। তো এই স্প্রিং রোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে কিন্তু এমন আরও রেসিপি দেখার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।